আরে সে নন্টের বাড়িতে রোয়ার কথা বলছিল, হ্যাঁ তো কাকাও যাবে বলছিল, বুঝতে পারছো? তো কাকাকে ডেকে, ওই তো কাকার বাড়ি।
ও কাকা, কাকা বাড়িতে আছে নাকি?
ও কাকা, ও কাকা, কাকা, ও কাকা,
কোন শুয়ার রে দিলু ঘুমটা মাটি গেলা?
আমরা গো আমরা, ও যে নন্টের বাড়িতে রুইতে যাবে বলছিলে।
হ্যাঁ যাবো যাবো, একটু নেশাটা একটু করি, দক্তাটা একটু গুঁজে পাটিতে তারপরে যাবো। দাঁড়া দক্তাটা করি।
কাকা আব্বা শুয়ে পড়ছো কি? চলো লেট হচ্ছে তো।
আরে দাঁড়া, দক্তাটা মুখে গুনছি, নেশাটা একটু করে নেই, তারপরে তো যাবো। চল চল চলো চলো চল, লেট হচ্ছে, চল। চল রে, মারা সে নন্টে হারে প্যান ফেলে দিয়ে পালিয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
রুয়া শেষ করতে হবে আজকে, না হলে অবস্থা খারাপ।
কাকা ঘাসগুলোকে পুঁতে দিতে না,
আরে এগুলো ঘাস নয়, এগুলো ধান গাছ।
এই ধান হয়
তা ধান হয়নি, বাল হয়।
কি বললে?
ও কিছু না কিছু না, ও খাবারের না।
ও আচ্ছা, এগুলো এগুলো পোতা হয়
এই বাড়া এগুলো কি হচ্ছে কি রে?
কেন? আমি ব্যান গাছ পুঁতছি তো।
একটা ব্যান গাছ পোতা হচ্ছে না, ওপর বাড়া পোতা হচ্ছে। হ্যাঁ,
আরে কাকা, ওকে মারলে কেন?
তখন থেকে বাড়া গাঁট জ্বলিয়ে দিল। এটা কি, ওটা কি, ওটা কি?
তা বলে কাকা ওকে এরকম মারলে?
তা মারবো না তো কি করবো? তখন থেকে ওরা গাঁট জ্বলিয়ে দিল। বেশি গাঁট জ্বলালে ওরা ঘর চলে যাবো। রুয়া গা বাড়া।
আরে কাকা দাঁড়াও, দাঁড়াও, কোথায় চলে যাচ্ছ?
ঠিক আছে ঠিক আছে, চাষটা কর রু।
এই বাড়া, তখন থেকে বলছি বাড়া, কি বুঝতে পারছিস না নাকি?
রুচি তো।
শুনছিস তো? ঠিক করে কাজ কর, নাহলে মুখে ব্যান ভরে বাড়ি পাঠিয়ে দেবো। বাড়া। ধর, খা, ধর। দিলি তো, দিলি তো, কাজের পুরা গাঁটটা মেরে দিলি তো।
বেশ করেছি।
এ আমার কাজের গাঁড় মেরে দিয়েছিল, এর উপরে ব্যান পুঁতে গাঁটটা মেরে দিয়েছি। চল, পালিয়ে চল।